সোমবার তেইশে জুন ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাহাত্তরতম প্রয়াণ দিবস। তার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করল Engalsh Bazar পৌরসভা। এই উপলক্ষে এদিন সাত সকালে Malda শহরের ফোয়ারা মোড়ে অবস্থিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন Engalsh Bazar পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর শুভময় বসু, উদয় চৌধুরী সহ অন্যান্যরা।
মুখার্জি একটা বলিষ্ঠ ব্যক্তি ছিলেন। তিনি কংগ্রেস যখন দেশ স্বাধীনের ভূমিকা নিয়েছিলেন, তিনি অগ্রণী ভূমিকা নিয়েছিলেন এবং প্রথম পণ্ডিত জওহরলাল নেহরুর ক্যাবিনেট মিনিস্টার তিনি ছিলেন। পরবর্তীকালে মতবিরোধ হওয়ার পর তিনি বেরিয়ে যান, নিজে একটা আলাদা দল করেন এবং কাশ্মীরে তিনি সেখানকার রাজার বিরুদ্ধে, তখনকার শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করে তিনি কাশ্মীরের জেলে ছিলেন এবং দীর্ঘদিন জেলে বন্দী থাকাকালীন তার অনেকগুলো অসুখে আক্রান্ত হয়ে তিনি মারা যান। আজকের দিন তাকে শ্রদ্ধা জানাচ্ছে, সারা ভারতবর্ষ জানাচ্ছে, সবাই জানাচ্ছে। আর এই মূর্তিটা আমরা দু হাজার তিন সালে আমরা এখানে স্থাপিত করেছিলাম পৌরসভার উদ্যোগে। আর সেই জায়গাটা আমরা প্রতি বছরই পৌরসভার পক্ষ থেকে মাল্যদান করি।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.